আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তবে আমি একটা বিষয় নিয়ে আজকে আলোচনা করতে চাচ্ছি, যেটা ইদানিং আমার চোখে একটু বেশি ভাসতেছে বা বেশি লক্ষ্য করছি। সেটা হচ্ছে যে বর্তমান সময় একটা মসজিদ যদি খালি হয় বা কোনো মসজিদে ইমামের প্রয়োজন হয়, ইমাম খতিবের প্রয়োজন হয়, তখন মসজিদের পক্ষ থেকে যদি একটা পোস্ট করা হয় বা একটা বিজ্ঞপ্তি দেওয়া হয়, লক্ষ্য করলে দেখা যায় যে বিজ্ঞপ্তিটা দেওয়ার সাথে সাথে হাজার মানুষ লেগে পড়ে যে এই চাকরিটা আমার প্রয়োজন, মসজিদের খেদমতটা আমার প্রয়োজন, খুব প্রয়োজন। দেখা যায় মসজিদ কর্তৃপক্ষ বা মসজিদের যে কমিটি আছে তারা বিভিন্ন শর্ত আরোপ করে, বিভিন্ন শর্ত দেয়। এত হাজার অনেকগুলো শর্ত দেওয়ার পরে দিন শেষে বেতন ভাতা যেটা আছে, হাদিয়া যেটা আছে, সেটাকে যদি বলা হয় 7,000, 6,000, 5,000 ইত্যাদি ইত্যাদি, 10,000, তারপরও আমাদের কোনো জাস্টিফাই করি না, আমরা বিষয়টা নিয়ে ভাবি না। আমরা সব শর্তে রাজি, সব শর্তে আমরা মানতে রাজি, 6,000 টাকাই রাজি, আমরা 6,000 টাকা দিয়েই এই খেদমতটা করতে প্রস্তুত। এই যে এমন একটা পরিস্থিতি, এমন একটা অভ্যাস আমাদের মধ্যে তৈরি হয়েছে। আমরা যেভাবে মসজিদ এর একটা নিয়োগ পাওয়ার সাথে সাথে পাগল হয়ে যাই, পাগলের মতো উঠে পড়ে লেগে, অথচ ভেবেও দেখি না যে এই মসজিদ থেকে যে আগের ইমাম চলে গেছে তা কেন চলে গেছেন, আগের ইমাম যে চলে গেছে মসজিদ থেকে কেন চলে গেছেন, কি জন্য চলে গেছেন। বেতন, আজকে আমি যে আবেগের ঠেলায় একটা মসজিদের ইমাম খতিব হিসাবে নিয়োগপ্রাপ্ত হব, বেতনের প্রতি খেয়াল রাখি নাই, তাদের শর্তের প্রতি খেয়াল রাখি নাই, পাগল হয়ে গেছি আমি। আমার জন্য খেদমতটা অতীব জরুরি, কোনো ভাবার প্রয়োজন মনে করছি না। কিন্তু ঢোকার পর যখন আমি নিয়োগ হই, ঢোকার পরে দেখা যায় কিছুদিন পরে তাদের যে শর্ত সাপেক্ষ ওইগুলা মানতে আমার জন্য কষ্ট হয়, বা তাদের সাথে আমার কথার কাজে মিল থাকে না, তাদের বেতন ভাতা নিয়ে আমাদের সমস্যা, যা দেয় তার দ্বারা আমার হয় না, বা তারা বাড়াতেও প্রস্তুত না, আরও বিভিন্ন ইত্যাদি ইত্যাদি অনেক নানান সমস্যার সম্মুখীন হতে হয়। তখন 2-1 মাস যাইতেই আমার ওই জায়গা থেকে বিদায় নিতে হয়। এটা আমার জন্য লজ্জাজনক ভাই। আজকে যদি যেই সমস্ত আলেমরা এই মসজিদের 6,000 5,000 টাকা শোনার পরেও হুমড়ি খেয়ে লেগে পড়ি যে আমাদের এই খেদমতটাই প্রয়োজন, আমাদেরকে এখানে ঢুকতেই হবে, তাদের জন্যই আজকে আমাদের এই যে ইমাম সমাজের, ইমাম ওলামাদের সম্মান নষ্ট হচ্ছে, তাদের ভার কমে যাচ্ছে। আজকে যদি প্রতিটা আলেম এভাবে পদক্ষেপ নিত যে আমরা 15-20-এর নিচে কোনো মসজিদে ঢুকবো না, এবং মসজিদে ঢোকার আগে তারা কেন শর্ত দিবে, আমরা শর্ত দেব, মসজিদের রুলস যেগুলো আছে যৌক্তিক সেগুলো তো মানবো, কিন্তু বাহিরে তাদের শর্তের আগে আমাদের শর্ত থাকবে, আমাদেরকে বেতন ভাতা এত দিতে হবে, এমন পরিবেশ দিতে হবে, এভাবে আমাদেরকে রাখতে হবে, হক কথায় বাধা দেওয়া যাবে না, ইত্যাদি ইত্যাদি অনেক শর্ত তো আমাদের থাকবে।
যখন আমরা মসজিদ থেকে কোনো নিয়োগ আসবে, মসজিদের নিয়োগ আসবে, তখন আমাদেরকে প্রথমে মসজিদ সম্পর্কে জানতে হবে, মসজিদের আগের ইমাম কেন চলে গেছিল ওইটা জানতে হবে, বেতনের হালত কি, এলাকার হালত কি, এই সব কিছু যখন আমি যাচাই বাছাই করে মসজিদে ঢুকবো, তখন দেখা গেছে ওই মসজিদে কিছুদিন থাকা যাবে, মসজিদে আমার জন্য আরামদায়ক হবে, আমার জন্য আনন্দদায়ক হবে, আমার সম্মান ঠিক থাকবে। আজকে এই কমিটি ভিত্তিক যে ইমাম সমাজের উপর একটা জুলুম নির্যাতন, এটা আমরাই একটা কারণ। কেন ভাই? যখন মসজিদ কেন্দ্রিক একটা পোস্ট করা হয়, একটা নিয়োগ দেওয়া হয়, একটা বিজ্ঞপ্তি দেওয়া হয়, আমরা সাথে সাথে হাজার জন দাঁড়ায় যাই, কোনো যাচাই করি না, বাছাই করি না। তারা যে শর্ত দেয় আমরা সেই শর্তেই রাজি, তারা যেভাবে বলে আমরা সেভাবে রাজি। বেতন 5000, 6000 কোনো যায় আসে না, সমস্যা নাই, এটাই চলবে। কিন্তু দিন শেষে দেখা যায় পরে আমাদের মধ্যে ঝামেলা তৈরি হয়, 2 মাস 1 মাস থাকার পরে আমরা এখান থেকে চলে আসি। আর মসজিদ কেন্দ্রিক যে কমিটিরা আছে, মসজিদের যে কমিটিবৃন্দ আছে, তাদেরও একটা এখন ভিতরে চলে আসছে যে যাক, একজন যাইলে সমস্যা কি, একজন যাইলে আমাদের হাজার জন আছে, আর অনেকে আছে, ইমাম সাহেবের দরকার নাই এত, যাক দরকার নেই, এমন একটা তাদের ভিতরে পরিবেশ তৈরি হয়ে যায়। আজকে যদি ইমাম সমাজ এই মসজিদ কেন্দ্রিক যে বিষয়গুলো যদি আমরা নিয়োগটা পাওয়ার সাথে পরে আমরা যাচাই করতাম, বাছাই করতাম যে এত বেতন কম, আমরা ঢুকবো না মসজিদে, বেতন বাড়াতে হবে, বেশি বেতন লাগবে, 10-এর উপরে বেতন লাগবে, 15 বেতন লাগবে, 20 বেতন লাগবে। আর মসজিদের ঝামেলাগুলা সব কিছু জানতাম, আগের ইমাম কেন চলে গেছে, এই বিষয়গুলো আমরা যদি খুঁজিয়ে খুঁজিয়ে দেখার চেষ্টা করতাম, তাহলে কমিটিদের ভিতরেও একটা ভয় ঢুকতো যে একজন ইমাম চলে গেলে আরেকজন ইমাম পাইতে খুব কষ্ট হবে, খুব কষ্ট হয়। ওই মসজিদের ইমাম সাহেবকে রাখার জন্য তারা অত্যন্ত চেষ্টা করত, অধিক পরিমাণে চেষ্টা করতো তারা। এই জন্য ভাই, আপনাদের কাছে অনুরোধ থাকবে, বিজ্ঞপ্তি পাওয়ার সাথে সাথে পাগল হয়ে না যেয়ে আমরা যাচাই বাছাই করে নিজের জীবনকে যেন সৌন্দর্যের সাথে আগাতে পারি, সম্মানের সাথে নিজেকে উপলব্ধি করতে পারি, সম্মানের সাথে নিজেকে এগিয়ে নিয়ে যাইতে পারি, সেই দিকে লক্ষ্য রেখে ইনশাল্লাহ আমরা এই বিজ্ঞপ্তি পাওয়ার পরে পাগল হব, অন্যথায় নিজেদের সম্মান নিজেরা কখনো কমাবো না। এটা সকলের কাছে উদাত্ত আহ্বান রাখলাম। সকলের কাছে দোয়া চাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উত্তম খেদমতস্থল ব্যবস্থা করে দিক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে দ্বীনের জন্য কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।